হ্যালো বন্ধুরা, পায়েল বক্সে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের তুতুল সোনার হাতে করি, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো দেখো আমাদের তুতুল সোনা এখানে কিন্তু অঞ্জলি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো পুজো চলছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আজকে ওর হাতে করি, কিন্তু ও কিন্তু ভীষণ কান্না করছে, কারণ ও একটু ভয় পেয়ে গেছে, কারণ প্রথমে এরকমভাবে মানে ও পুজোতে বসেছে, সেই কারণে হয়তো একটু ভয় পেয়েছে, কারণ এইভাবে তার পুজোতে কখনো বসেনি, তো তার জন্য একটু ভয় পাচ্ছে। তো দেখো এখান থেকে উঠে যাওয়ার জন্য বারবার বায়না করছে। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু উঠেই পড়েছে। ওর বাবার কাছে যাবে নাকি, তারপরে ওর বাবা নিয়ে বসলো, তো দেখতেই পাচ্ছ। তো এখন ওর হাতে করেই চলছে, আর আমরা সবাই ওকে হাততালি দিয়ে উৎসাহ করছি, কিন্তু তারপরে ও কান্না করছে, কারণ ও হয়তো মানে বুঝতে পারছে না। তার মধ্যে পুরোহিত মশাই ওকে ধরে ধরে লিখিয়ে দিচ্ছেন, ওইটাও ওর ভয় বেশি, কারণ পুরোহিত মশাইয়ের সামনে যেতেই চাইছে না, অচেনা মানুষদের কাছে খুব কম যেতে চায়, যে কারণে এরকম করছে আরও বেশি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মিলে ওকে একটু উৎসাহ করছি। তো যাই হোক, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য।
তোমরা তো দেখতেই পেয়েছো যজ্ঞের আগুনটা কিন্তু খুবই সুন্দর উঠেছে। আর যজ্ঞের আগুন যদি সুন্দর হয় তাহলে নাকি পুজো কমপ্লিট হয়ে যায়, মানে পুজোটা খুব সুন্দরভাবেই হয়েছে এরই প্রমাণ। তো দেখো পুরোহিত মশাই কিন্তু একদম চিপাতে গিয়ে বসেছেন, কারণ তাপে মানে তাপে আর বসতে পারছেন না, যে কারণে একটু ভিতরে গিয়ে চিপার মধ্যে বসেছেন। তো যজ্ঞের আগুনটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আমাদের তো খুব ভালো লেগেছে পুজোটা। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানিও। আর পুজোর জায়গাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পুজোর জায়গাটা, তো দেখতেই পাচ্ছ মায়ের পুজো এখানে হয়েছে। আর এটা কিন্তু নীল সরস্বতীর পুজো, যেটা হাতে কড়িতে পুজো হয়। এমনি সরস্বতী পুজোর সময় কিন্তু অনেকে হাতে খড়ি দেয়, কিন্তু আমাদের এখানে নীল সরস্বতী পুজোর সময় হাতে খড়ি হয়, কারণ সরস্বতী পুজোর সময় কিন্তু পড়াশোনা করতে বারণ করা হয়, যে কারণে নীল সরস্বতী পুজোর সময় হাতে খড়ি দিলে খুবই ভালো। যে কারণে এখানে নীল সরস্বতী পুজো করে।
মানে হাতে খড়িটা দেওয়া হয়েছে আমাদের তুতুল সোনাকে আজকে। তো তোমাদের কাছে কেমন লেগেছে পুজোটা অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা নীল সরস্বতী পুজো করে মানে হাতে করে দাও এটাও আমাদেরকে কমেন্টে জানিও। তো আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তো দেখো এখন প্রসাদ নিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.